তো গাইজ, গ্রামের বাড়িতে যাওয়ার সময় গ্রামের ভ্যান গাড়িতে উঠছিলাম। তো গ্রামে ভ্যান গাড়ি এত গতিতে চলে যা আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এবং যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন যে গ্রামের কিছু লোক আছে জোরে গাড়ি চালায়। তো গাইজ, আমি এখন ভ্যান গাড়িতে উঠবো। তো ভ্যান গাড়িতে ওঠার পর আপনাদের আজকে পুরো গ্রামের দৃশ্যটা ভিডিও করে দেখাবো এবং গাড়ি কত গতিতে চলে এই বিষয়টা জানতে পারবেন। তো গাড়ি ইতিমধ্যেই ছেড়ে দিছে। তো ভ্যান গাড়ি, এই ভ্যান গাড়ি আগে মোটর ছিল না, তো কয়েক বছর যাবৎ মোটর হয়েছে, ব্যাটারিতে চলে। তো আগে তো পায়ে চালাইতো, তখন অনেক কষ্ট হতো, এখন মানুষের কষ্ট একবারেই হয় না। তো আগে যখন চালাইতো পায়ের অনেক আগে উঠেছি, তো এখন মোটর হয়েছে। তো কিছু কিছু ড্রাইভার আছে ভ্যান গাড়ি চালায়, তো হেলিকপ্টারের মতন চালায়, তারা কিছু মানে না। কিছু চেতা লোক আছে তারা এরকম জোরে গাড়ি চালায়, তাদেরকে জোরে গাড়ি না চালালে তাদের কাছে ভালো লাগে না, এরকম কিছু হবে মনে হয়। তো আমি যে ভ্যানে উঠছি, ভ্যানটা মোটামুটি ভালোই গতিতে চালায়। তো দেখতে পারতেছেন পাশের অসাধারণ একটা ভিউ এবং অসাধারণ দৃশ্য। তো গাইজ, যারা গ্রামে থাকেন এবং গ্রামে ভ্যান গাড়িতে ওঠেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে গ্রামে ভ্যান গাড়ি আস্তে চলে না জোরে চলে। তো সবগুলাই জোরে চলে না, কিছু কিছু ভ্যান গাড়ি আছে জোরে চালায়। যারা একটু যুবক তারা তো জোরে চালায়, শরীরের রক্ত গরম দেখায় জোরে চালায়। আর কিছু কিছু লোক আছে আস্তে মিডিয়ামভাবে চালায়। আর কিছু লোক আছে তারা ভাড়া গাড়ি চালায়, যে যেমনে পারে সেমনে চালায়। ভাড়া গাড়ি পাইলে মনে করে এই গাড়ি তো আমার না, তো ভাড়াওয়ালার গাড়ি, তো যে মালিক তার ক্ষতি হবে যদি কোনো পার্টসপাতিতে সমস্যা হয়। এজন্য কিছু ভ্যানওয়ালা আছে এরকম জোরে চালায়। তো দেখতেছেন আমি আছি এখন ভ্যানের উপরে। তো এই যে দেখতেছেন কত গতিতে চলতেছে ভ্যান। আর ভ্যানে চলাচল করলে একটা দিক থেকে ভালো আছে যে বাতাস লাগে, গরমের সময় অনেক প্রচণ্ড পরিমাণ বাতাস লাগে। তো যখন ভ্যানে উঠি, অটোতে উঠলে অতটা বাতাস লাগে না। অটোতে উঠলে যে অটো আছে, এই যে পাশে দেখতেছেন, এই অটোতে উঠলে একদিক দিয়ে সেফটি হয়, কোনো ঘাই গুঁতা লাগলে অন্য গাড়িতে বাদায় দিলে কোনো সমস্যা হয় না। আর এই ভ্যান গাড়িতে যদি অন্য একটা কোনো গাড়ি যদি সাইড দেওয়া যায়, যদি একটু বাইরে যায়, তো বেঁধে গেলে তখন ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশিরভাগই থাকে। আর যখন অটোতে বাইরে যায় তখন ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কমই থাকে। তো যদি কপালে থাকে ভ্যান আর অটো আর বাস নয়, যে কোনো জায়গায় সমস্যা হতেই পারে। তো দেখতেছেন অসাধারণ দৃশ্য এবং অসাধারণ একটা ভিউ ভিউয়ার্স। তো অন্য অন্য জেলায় ভ্যান গাড়ি কেমন কি চলে, গতিতে চলে কিনা না স্লো চলে, এ বিষয়ে আপনারা অবশ্যই জানাবেন। তো গ্রামে ভ্যান গাড়িগুলো, কিছু কিছু ভ্যান গাড়ি আছে অনেক গতিতে চলায়। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা তো আমার ভিডিও দেখেন, আপনারা কন্ট্রোল করে চালাবেন গাড়ি, এবং কারণ বিপদ আপদের কথা বলা যায় না। যখনই আপনি গাড়ি নিজের মতো করে চালাইতে পারবেন তখন মানে ভালো মতন আস্তে আস্তে চালাইতে পারবেন, তখন আপনারই ভালো, যাত্রী থাকবে তারও ভালো এবং আপনিও সেফটি থাকতে পারবেন। আর যখনই জোরে চালাবেন তখন ব্রেক এদিক ওদিক হয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সকলের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা গাড়ি চালান তারা অবশ্যই নিয়ন্ত্রণে গাড়ি চালাবেন, মিডিয়ামভাবে গাড়ি চালাবেন, বেশি তাড়াহুড়া করা ভালো নয়। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনারা পেয়ে যান সবার আগে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখন এখানে ভ্যান থেকে নামবো। সবাই ভালো থাকেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।